নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি জলখাবারের রেসিপি বানাচ্ছি। আমি এখানে চাউ দিয়ে পিৎজা বানাবো। আমি এখানে একটা গোটার ছোট প্যাকেটে চাউ নিয়ে নিয়েছি। আর এখানে সসপ্যানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দেবো আর সামান্য সাদা তেল দিয়ে দেবো, যাতে না চাউটা গায়ে গায়ে লেগে যায়। এবার জলটা ফুটলে আমি এই চাউগুলো জলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি চাউটা দিয়ে দেবো গরম জলের মধ্যে। এবার চাউটা সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর জলটা ঝরিয়ে নেব। আমি এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছিলাম, দুটো ডিম এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ দেবো। আর সামান্য আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এখানে আমি অর্ধেক একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কার কুচি এখানে দিয়ে দিলাম, কিছুটা বিনসের কুচি দিয়ে দিলাম আর একটু গাজর দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর ওই চাউটার সঙ্গে একটা মশলা দিয়েছিল, সেই মশলাটাও এখানে দিয়ে দিলাম। আর সেদ্ধ করা চাউটা দিয়ে দিচ্ছি।
আমি খুব ভালো করে এগুলো এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা মাখনকে ব্রাশ করে নেবো এইভাবে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো আর সামান্য পরিমাণে সাদা তেলও দিয়ে দেবো। এবার এই চাউমিন মাখাটা এর মধ্যে আমি আস্তে আস্তে ফেলে দেবো। এবার আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একদম অল্প করে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা প্লেট এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর এটা আমি উল্টে নেব। এবার এটা আমি ফ্রাই প্যানের মধ্যে আস্তে করে দিয়ে দেবো। এবার এর উপরে আমি টমেটো সসটা খুব ভালো করে দিয়ে দেবো। আপনারা এখানে পিৎজা সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে তো নেই, আমার কাছে এটা আছে, আমি এটাই দিয়ে দিলাম। এবার একটু টমেটো দিয়ে দেবো, সরু সরু করে ক্যাপসিকাম কেটে রেখেছি সেটাও দিয়ে দেবো।
আর একটু পেঁয়াজ কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। বাচ্চাদের বায়না হঠাৎ করলে আর কি করা যাবে, এটাই সোনা মুখ করে খেয়ে নেবে। এর মধ্যে একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আর সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি এখানে একটু চিজ দিয়ে দেবো। আর 5-7 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আবার সরিয়ে দেবো। দেখুন এখানে কি সুন্দর পিৎজাটা ফুলে উঠেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ ফেসবুকে একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আপনারা বাড়িতে বানিয়ে একটু খাবেন। দেখুন আমার এখানে চাউমিন পিৎজাটা রেডি হয়ে গেছে।